নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সরস্বতী পুজোর আগের থেকে বাজারে কুল পাওয়া যায়, তবে অনেকেরই আছে যে সরস্বতী পুজো না গেলে কুল খায় না। তবে এইটা কিন্তু সঠিক কারণ না, মা সরস্বতী যাকে বিদ্যা দেওয়ার তাকে কিন্তু বিদ্যা দেয়ই। আসলে সরস্বতী পুজোর আগে অনেকেই কুল খেতে চায় না, কেননা বছরের প্রথম কুলে ঠান্ডা লেগে যায়, অনেকের কাশি হয় সেই জন্যে। তবে তাই বলে কি সবাই কুল খাবে না? কুল তো খেতেই হয়। আর বাজারে এখন পাকা পাকা কুল উঠেছে, পাকা পাকা কুল এমনিও ভালো লাগে খেতে, আর চাটনিতেও ভালো লাগে। তাই আজকে আমি আপনাদের জন্য এনেছি পাকা কুল দিয়ে টমেটোর চাটনি। একটা ফ্রাইং প্যানে আমি হাফ চামচ মতন Panch Phoron এবং হাফ চামচ মতন মৌরি ড্রাই রোস্ট করে আলাদা সরিয়ে রাখলাম এবং আলাদা সরিয়ে গরম থেকে ঠান্ডা হওয়ার আগেই সেটা আমি গুঁড়ো করে রাখলাম। আর এখানে নিয়েছি চারটে বড় সাইজের টমেটো। টমেটোগুলোকে বোটার দিকে শক্ত অংশটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিই, ওইটা কোনো রান্নাতে বা চাটনিতে আমি ইউজ করি না। তো আপনারাও সেটা বাদ দিয়ে দেবেন, কেননা সেটা থাকলে একটা ভটকা টাইপের গন্ধ হয় সেই জন্যে। তারপর টমেটোগুলোকে আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিচ্ছি। প্রত্যেক কটা টমেটো আমি এইভাবে সাইজ করে কেটে নেব। তবে আমি এই কুলের চাটনিতে আমি টমেটোর দানা বা বীজ যেগুলো থাকে সেগুলো ইউজ করি না। তো দানা বা বীজগুলোকে বাদ দেওয়ার একটা প্রথম কারণ হচ্ছে এই দানা বা বীজ যেটাই থাকুক না কেন টমেটোর, সেটা শরীরের জন্যে খুবই খারাপ এবং যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের ইউরিক অ্যাসিড বাড়াতেও সাহায্য করে। তাই এই দানা যদি বাদ দিয়ে দেওয়া যায় তাহলে শরীরের জন্যও ভালো এবং চাটনিটা দেখতেও ভালো হয়। তাহলে আমি দানাগুলো কীভাবে বের করব দেখে নিন। দানাগুলো আমি এইভাবে টমেটোগুলোকে প্রথমে হালকা হাতে চটকে নিচ্ছি। চটকালে ভেতরগুলো থেকে দানাগুলো আলাদা করে রসের মাধ্যমে আলাদা হয়ে যাবে। এরপর আমি চিপে চিপে টমেটোগুলোকে একটা আলাদা প্লেটে তুলে নিলে দানাগুলো নিচে অবশিষ্ট পড়ে থাকবে। এইভাবেই আমি টমেটো থেকে দানা বা বীজ আমি আলাদা করে নিলাম।
দেখতেই পাচ্ছেন কতটা দানা বা বীজ বেরিয়েছে, সেটা আমি ফেলে দেবো। এটা আমি কোনো রান্নাতেও ইউজ করব না, চাটনিতেও দেবো না। আর এখানে নিয়েছি 250 মতন পাকা কুল। ভালো করে দেখে নেবেন, পচা বা পোকা থাকলে সেগুলো আলাদা করে দেবেন। তারপর এইভাবে আঙুলের সাহায্যে অল্প অল্প করে প্রত্যেকটা কুল ফাটিয়ে নেবেন। আপনারা ইচ্ছে করে কুলগুলোকে গোটাও রাখতে পারেন, তবে ফাটিয়ে নিলে এর মধ্যে মিষ্টি ভাবটা রান্না করার সময় ভালোভাবে ঢোকে, মিষ্টি এবং নুন, এবং খেতেও বেশ ভালো লাগে। তাই আমি অল্প অল্প করে ফাটিয়ে নিচ্ছি। কুলগুলো ফাটানো হয়ে গেছে। কড়াইতে নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যাওয়াতেই আমি আবার দিয়ে দিলাম 5 ফোড়ন হাফ চামচ আর দুটো শুকনো লঙ্কা গোটা ফোড়ন। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে প্রথমে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকে গ্যাস হাই ফ্লেমে রেখেই ভাজতে হবে। টমেটো ভাজার সময় কোনো কিছুই দিতে হবে না মশলাপাতি, দিতে হবে সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ। এই লবণ এবং হলুদ দিয়েই টমেটোগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না টমেটোগুলো মজে আসে, দেখতেই পাচ্ছেন আমার টমেটোগুলো ভাজতে ভাজতে মজে এসেছে, অনেকটাও কমেও গেছে, ঠিক ততক্ষণ টমেটোগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন আদা বাটা। যেহেতু kuler chutney সেহেতু আদা বাটাটা অপশনাল, আপনারা দিতেও পারেন কিংবা স্কিপ করে যেতে পারেন। তবে আমি টেস্টটা একটু বেশি হওয়ার জন্য এখানে আমি আদা বাটাটাকে আমি অ্যাড করলাম। আদা বাটা দিয়েও ভালো করে টমেটোগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে যে কুলগুলোকে ফাটিয়ে রেখেছিলাম সেই কুলগুলো টমেটোর মধ্যে দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। যেহেতু কুলগুলো টক, সেহেতু আমি আগেও লবণ দিয়েছিলাম, তাই কুলগুলো দেওয়ার পরও আমি এখানে আন্দাজ মতন কিছুটা লবণ দিয়ে দিলাম। কুলগুলো দিয়ে মোটামুটি 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল।
জল দিয়ে গ্যাসটা কিন্তু হাই ফ্লেমেই রাখবেন, মিডিয়াম টু লো করার দরকার নেই। আমার চাটনিটা বেশ সুন্দর ফুটে উঠছে, দেখতে পাচ্ছেন, গন্ধও খুব সুন্দর বেরিয়েছে। এরকম চাটনি যখন টকবকিয়ে ফুটে উঠবে এবং কুলের মধ্যে সব জুস ঢুকে যাবে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি এখানে আমি আখের গুড়। আপনারা ইচ্ছে করলে এখানে পাটালিও ইউজ করতে পারেন। আমি এখানে 250 গ্রাম মতন গুড় ইউজ করেছি, তবে আপনারা গুড় না থাকলে চিনিও ইউজ করতে পারেন। গুড় দিলে এর টেস্ট বেশি ভালো আসে এবং খেতেও ভালো হয় এবং গুড় শরীরের পক্ষেও ভালো, তাই আমি গুড়টাই এখানে ইউজ করলাম। ভালো করে নাড়াচাড়া করে গুড়টাকে গলিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার চাটনির কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং গুড়টাও খুব ভালো করে গলে গেছে। এই সময় আমি দিয়ে দেবো আগে থেকে যে ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলা 1.5 চামচ মতন। ভাজা মশলা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে পারেন। আপনারা চাটনির ঝোল কতটা রাখবেন সেটা আপনাদের ওপর নির্ভর করছে। আমি একটু পাতলাই রাখলাম, তবে আপনারা ইচ্ছে করলে আর একটু গাঢ় করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার টমেটো দিয়ে kuler chutney recipe ready. যেসব নতুন বন্ধুরা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো এবং আমার পাশে থেকো। আমার টমেটো দিয়ে kuler chutney তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকের মতন টাটা। আমি আবারও দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে, ঘরোয়া পদ্ধতিতে রান্না নিয়ে। ইনগ্রিডিয়েন্টস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই ফলো করো। টাটা, আজকের মধ্যে আমি গেলাম। ভিডিওটি পুরো দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।